দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে গুরু মন্ত্র দাদার। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে তেত্রিশ পৃষ্ঠা। এই বইয়ের মধ্যে রয়েছে বান কাটার মন্ত্র রয়েছে এবং বান লাগানোর আপনারা মন্ত্র পেয়ে যাবেন। কিভাবে একটা লোককে বান মারবেন নিয়ম সহকারে আপনারা কাজগুলো পেয়ে যাবেন। প্রাচীন একটি ডায়েরি। তো দর্শক আপনারা দেখুন, পানি পড়া, বানের জন্য আপনারা পানি পড়া পেয়ে যাবেন। এই দেখুন আপনারা অনেক ধরনের মন্ত্র পেয়ে যাবেন, কাটা মন্ত্র। যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের ভিডিওটি দেখতেছেন আপনারা ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। শান বান আপনারা পেয়ে যাবেন। এই দেখুন মন্ত্রগুলো, পানি পড়া মন্ত্র পেয়ে যাবেন, বান কাটার আপনারা মন্ত্র পেয়ে যাবেন। এই বিদ্যাটি হচ্ছে প্রাচীনকালের একটি বিদ্যা, গুরু মন্ত্র দাদার দাদার একটি ডায়েরি। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান আপনারা বাংলাদেশ থেকেও এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রিয় দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে তেত্রিশ পৃষ্ঠা। এই দেখুন আপনারা বান কাটার জল পড়া আপনারা মন্ত্র পেয়ে যাবেন। মেয়েরা সন্তান হইতে কষ্ট পাইলে পানি পড়া আপনারা পেয়ে যাবেন। নিজ সর্ব বাদন মারণ জল পড়া আপনারা পেয়ে যাবেন। তারপর নকশা আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা নকশাটি, প্রসবের জন্য নকশাটি, তারপর মন্ত্রগুলো আপনারা দেখুন। তো যারা পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।